দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, কে জিততে পারে এই শিরোপা? বিশ্ব ক্রিকেটের অন্যতম প্রতিযোগিতামূলক আসর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আবারও ফিরছে। দুই হাজার পঁচিশ সালে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। ইতিমধ্যেই ক্রিকেট বিশ্বে শুরু হয়ে গেছে নানা গুঞ্জন, কে হতে পারে এবারের চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে বিশ্বের শীর্ষ আটটি দল: ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং আফগানিস্তান। মাঠের পারফরম্যান্স বিচার করলে ফেভারিট হিসেবে এগিয়ে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। শিরোপা জেতার লড়াইয়ে ভারতের সম্ভাবনা কতটুকু? বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্সের পর ভারত এবারের আসরে অন্যতম হট ফেভারিট। রোহিত শর্মার নেতৃত্বে দলটি ব্যাটিং ও বোলিং উভয় ক্ষেত্রেই শক্তিশালী। তবে জাসপ্রীত বুমরার ইনজুরি ভারতকে কিছুটা চিন্তায় রাখছে। এখন আসি অস্ট্রেলিয়ার কথায়। প্যাট কামিন্সের নেতৃত্বে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া যে কোনো বড় টুর্নামেন্টে বিপজ্জনক দল। তবে দলের কয়েকজন মূল পেসার ইনজুরির কারণে দলে না থাকলে তাদের পরিকল্পনায় পরিবর্তন আসতে পারে। স্বাগতিক পাকিস্তান ঘরের মাঠের সুবিধা নিতে চাইবেই। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদির মতো তারকা ক্রিকেটাররা থাকায় দলটি যে কোনো সময় চমক দেখাতে পারে। বাংলাদেশ ও আফগানিস্তানের সম্ভাবনা। বাংলাদেশ দলের পারফরমেন্স নির্ভর করবে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহর অভিজ্ঞতার ওপর। এছাড়া আছে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে আফগানিস্তানের রশিদ খান ও মোহাম্মদ নবীর মতো অলরাউন্ডারদের নিয়ে চমক দিতে পারে। শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি হলো মাঠের খেলা, কাগজে কলমে নয়। দিন শেষে যেই দল তাদের সেরা পারফরমেন্স দেখাবে, শিরোপা উঠবে তাদের হাতেই। ক্রিকেট প্রেমীরা এখন অপেক্ষায়, কে হবে দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন চ্যাম্পিয়ন। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports-এর সঙ্গে।